সবাইকে welcome আমার এলবিতে যুক্ত হওয়ার জন্য। আজকে আমার নাইট লাইভ, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। কি কোথা থেকে আমার এলবিতে যুক্ত হবেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। Tahmina Alamgir, I love you জান, I love you two. সবাইকে welcome আমার এলবিতে যুক্ত হওয়ার জন্য। নোয়াখালীর ছেলে ভাই নোয়াখালীর ছেলে ভাই চলে আসছে। ভাইয়া কি অবস্থা, কি খবর ভাইয়া? আপনি লাইক দিছি, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। ভাই কেমন আছেন? আমার এলবিতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই একটু প্লিজ যুক্ত হয়ে যাবেন আমার এলবিতে। যারা যারা আমার এলবিতে যুক্ত হবেন প্লিজ সবাই একটু লাইক করে দিয়েন। যারা লাইক করছেন অসংখ্য ধন্যবাদ।
Mahmuda Imran O no yeah yes. আচ্ছা, নোয়াখালীর ছেলে ভাই লাগছে। ভাইয়া খানা খাইছেন? ভাইয়া পরিবারের সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ ভাই, আমার পরিবারের সবাই ভালো আছে। আপনার পরিবারের সবাই কেমন আছে একটু জানাবেন। আপনার পরিবারের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। রাতে খাওয়া দাওয়া করছেন কিনা একটু জানাবেন নোয়াখালীর ছেলে ভাই। ভাইয়া আমার পরিবারের সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ, আমিও আছি। যাক ধন্যবাদ, ভালো থাকলেই ভালো। সবার পরিবারের জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। মোবাইলটা পড়ে যায় কেন? আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক, এটাই দোয়া করি।